আমি একজন নারী, আমি ধর্ষণ হয়েছি, আমার পাশে আপনারা থাকেন। আমি যদি প্রতিবাদ করতে পারি, আজকে আমারটা দেখে বাংলাদেশে যতগুলো নারী আপনারা আছেন সবাই প্রতিবাদ করতে শিখেবেন। ভাই, আপনারা তো সবাই জানেন যে আমার ধর্ষণের একটা মামলা চলছে, আর আসামি তো আপনারা আসামি নামও জানেন, রাজশেখর কর্মকার। তো ওইটার আজকে শুনানি ছিল। তো আমি আজকে এসেছি, এসে দেখলাম যে আমার যে ম্যাজিস্ট্রেট উনার নাকি বদলি হয়ে যাচ্ছে। তো আজকে বদলি দিনে সে কোনো শুনানি শুনবে না বা কোনো কাজ করছে না, তো এই জন্য আমি ব্যাক করেছি। আর আপনারা সাংবাদিক ভাইয়ারা তো দেখেছেন, রাজশেখর কর্মকার ভিডিও ফুটেজ কিন্তু নিতে দেয়নি। শুধু আজকে না, এটা এর আগেও যে যখন ধার্য তারিখ ছিল তখনও কিন্তু রাজের বোন প্রিয়াঙ্কা কর্মকার কিন্তু রাজের কোনো ভিডিও ফুটেজ নিতে দিচ্ছে না। তো এতে আমার কোনো আফসোস নাই, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু একটা কথা সবসময় জানতে চায় যে আমি নূপুর কেন একা নিউজ দিচ্ছি, রাজের ফ্যামিলি কোনো নিউজে নেই বা কোনো বক্তব্য দিচ্ছে না, প্লাস হচ্ছে রাজ কেন নাই। তো আমি আজকে জনগণকে এটাই জানাতে চাই যে আমি কিন্তু আজকে অলরেডি কোর্টে এসেছি, আমার শুনানি ছিল, আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি, কিন্তু রাজের ফ্যামিলি কিন্তু এমনকি তারা ক্যামেরার সামনে ভিডিও ফুটেজও তারা দিতে চাচ্ছে না। তারা যদি সৎ হতো তাদের জায়গা থেকে, রাজ যদি সৎ হতো নিজের জায়গা থেকে, সৎ সাহস নিয়ে কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে পারতো নিজের কথাগুলা। নিজের কথাগুলো বলে না, এটা আমি কি ধরে নিব? নিজেদের দুর্বলতা। আর মানুষের দুর্বলতা কখন হয়? যখন সে দোষী হয়। যদি দোষী না হতো তাহলে সাহস থাকতো কথা বলার। তো বাংলাদেশের জনগণকে আমি এটাই বলতে চাই যে একজন নারীর পাশে আপনারা থাকেন। আমি একা নারী হয়ে ফাইট করছি। আমাদের বাংলাদেশ বলবো না, পুরো ওয়ার্ল্ডে আমি বলবো, প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু ওয়াইফ আছে, আমার মতো অনেক গার্লফ্রেন্ড আছে যারা প্রতারণার শিকার হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির কাছ থেকে, প্রত্যেকটা বয়ফ্রেন্ডের কাছ থেকে। শুধু বয়ফ্রেন্ড না, হাজবেন্ডের কাছ থেকে হচ্ছে। আমাদের মেয়েদের শুধু বিবেচনা করা হয় টাকার মাধ্যমে, যে আমাদের সংসার টিকছে না বা আমাদের বনিবনা হচ্ছে না, একটা মেয়েকে ডিভোর্স দিয়ে টাকা দিয়ে দিব, সে চলে যাবে। তা আমি বলবো প্রত্যেকটা নারীর সম্মান কি শুধু টাকার উপর ডিপেন্ড করে? আমি বলবো আমাদের বাংলাদেশে যতগুলো নারী আছেন প্রত্যেকটা নারী নিজের জায়গা থেকে একবার প্রশ্ন করবেন যে নারীর সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না। অথচ দেখেন রাজের ফ্যামিলি আমার সাথে যা করছে রাইট করছে না। আমি আগেও বলেছি, এখনো বলছি। এবং আমি আরেকটা কথা বলবো, একটা মানুষকে যদি আমরা খুন করতে চাই, আমি ক্যামেরার সামনে এবার বাংলাদেশের সবাইকে একটা কথা বলতে চাই, একটা মানুষকে যদি আমরা খুন করতে চাই 2 লাখ থেকে 5 লাখ টাকার ভিতর খুন করা যায়। অথচ আমি যে মামলা করেছি, মামলাতে আমি লাখ লাখ টাকা খরচ করব। আমি এই মামলার সমাধান চাই। আমি রাষ্ট্রের প্রতি খুব শ্রদ্ধাশীল, আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল বলেই আমি মামলা করেছি। আমি আমার অধিকারটা চাই যেন আমার সাথে কোনো অন্যায় না করা হয়। তবে আমি এতটুকুই বলবো, রাজ আমার সাথে অনেক অন্যায় করেছে, রাজের বোন এবং মার কথা শুনে।
যদি অন্যায় না করতো তাহলে কেন আমার চোখের দিকে তাকিয়ে রাজ কথা বলতে পারে না? এই যে আজকে কোর্টে আসছে, ও আমার দিকে তাকাচ্ছেই না, সাহসই নেই আমার সাথে আমার দিকে তাকানোর। তার অন্যায় তো করেছে, যে অন্যায় করে সে কখনো চোখের দিকে তাকিয়ে সৎ সাহসের মতো কথা বলতে পারে না। এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। আমি বাংলাদেশের জনগণকে আমি এতটুকুই বলবো, কারণ নিজের অধিকার কখনো আপনারাই ছাড়বেন না। এটা আমি আপনাদের সবাইকে বলবো, প্রত্যেকটা নারী কথা বলতে শিখতে হবে। যদি আপনারা কথা বলতে শেখেন, কোনো পুরুষ, কোনো মা বোন, জামাইয়ের মা বোন এবং বয়ফ্রেন্ডের মা বোন কখনোই আপনাদের প্রতারণার জন্য, মানে আপনাদের মানে হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে কখনোই আপনাদের জীবন থেকে সরাইতে পারবে না।